একশো একুশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা রূপক গাঙ্গুলি মহাশয়ের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সন্ধ্যায় সত্য চৌধুরীর উদ্বোধন এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী দেবাশিস কুমার মাননীয় মেয়র পরিষদ কলকাতা পৌরসংস্থা ও মাননীয় সরকারি মুখ্য সচেতক পশ্চিমবঙ্গ সরকার বিউডো রিপোর্ট কলকাতা টুডে নিউজ একুশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রূপক গাঙ্গুলি তার প্রচেষ্টায় এই সত্য চৌধুরী পার্ক এখানে আজকে সত্য চৌধুরীর মর্মর মূর্তি উন্মোচিত হলো এবং সত্য চৌধুরী পরিবারের মানুষের ইচ্ছা অঞ্চলের মানুষের ইচ্ছা সবাইয়ের ইচ্ছা আমরা মর্যাদা দিতে পেরেছি এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত দাদা এই ধরনের প্রবাদ প্রজন্মকে জানানোর জন্য এই উদ্যোগগুলো কতটা গুরুত্বপূর্ণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ আপনারা যদি দেখেন আমরা কলকাতা পুরসভা এক মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবাংলায় আসার পর থেকে আমরা অনেকগুলো এই ধরনের কাজ করেছি যদি সাদান আপনারা যান দেখবেন আমরা একটা প্রায় সঙ্গীত স্মরণের মতো করেছি ডিএল রায়কে দিয়ে শুরু হয়েছে ডিএল রায় আছেন হেমন্ত মুখোপাধ্যায় আছেন সচিত দেব বর্মন আছেন রাহুল দেব বর্মন একের পর এক শিল্পী আমরা ওখানে মর্মর মূর্তি তৈরি করেছি শ্রদ্ধার্ঘ জানাবার জন্য এখানে আমরা সত্য চৌধুরী করলাম সব মিলিয়ে আমরা চাই বাংলার সংস্কৃতি সঙ্গে আজকে আগের যে প্রীতি মানুষ তাদের সঙ্গে এই প্রজন্মের যোগসূত্র তৈরি হয় বলব স্বপ্নের জয় সত্যের জয় সত্য চৌধুরী ঠিক আমি শিল্পী হিসেবে পাইনি আমি পেয়েছি একজন বাবা হিসেবে তিনি কিন্তু অকৃতদার ছিলেন এবং ভাইপো ভাইজি যে অন্তঃপ্রাণ আর আকাশবাণী ভবনে আমরা একসময় কাজ করেছি তিনি সবচেয়ে বড় আমি সবচেয়ে ছোট দেখা হলে সো ইউ ইউর দ্য ফার্স্ট মানে সেবারে আমি তেরোশো মধ্যে প্রথম হয়েছিলাম উনিশশো উনআশি সালের কথা বলছি সেই যে বুকে জড়িয়ে ধরলেন আর পাইসেফ ছিল বলো হাত পারবি না তুই আঙুল দিয়ে ভাবি রাখতে পারবি না কত গান কত কথা আর কাজ শেষ হলেই কখন এইখানে আসবেন ভাইকো ভাইজির কাছে এরকম একটা মানুষের বড় প্রয়োজন ওই যে বলছিলাম স্বপ্নের জয় সত্য কৃতজ্ঞতা কি সুজনের কাছে জানাতে হয় সুজন খাতিরে বলবো যে দেবাশিস কুমারের মতো একজন সমষ্টি অন্তপ্রাণ মানুষ মানুষ দূর্বক গাঙ্গুলির মতো একজন কর্মদ্যোগী মানুষ দুর্গা প্রত্যেকে মিলে সবাই মিলে আজ এই কাজটা করা বলে না টাইম স্পিক্স অর্থাৎ সময় বলে দেবে কোনটা থাকবে কোনটা থাকবে না শিশিরও তো খুব ভালো লাগে বুধবুধও দেখতে ভালো লাগে সময় বলে দেয় কোনটা বুধবুধ আর কোনটা থেকে গেল চিরকালের জন্য নিশ্চয়ই ভালো কিছু থাকবে সবাই তো চেষ্টা করছেন ভালো করার জন্য এ খারাপ করতে চায় থাকবে দুটোই থাকবে ওনারা এটা তো হওয়ার কথা ছিল অনেকদিন ধরে এটা আমাদের দেবাশিস কুমার আমাকে বলেছিল যে আমার ওয়ার্ডে এই সত্য চৌধুরী একটা পার্ক করা যায় কিনা এবং একটা জায়গা আমরা বলেছিলাম তা আমরা একটা জায়গা ঠিক করেছিলাম তারপরে ওনার ফ্যামিলির তরফ থেকে দেবাদাকে ওনারা বলেছিল সেই অনুযায়ী দেবাদা আমাদের বলেছিল আমরা জায়গা ঠিক করে তারপরে আমাদের যা যা করণীয় করেছিলাম এবং মূর্তিটাও আমাদের অনেক দিন ধরে বসানো ছিল কিন্তু ওপেনটা করা যাচ্ছিল না যাই হোক আজকে সেই দিনটা এসছে সেই দিনটায় দেবাদা অনেক সময় নিতে পেরেছেন আমরা এরকম একটা প্রভাব করি পুরুষের আমরা আজকে মূর্তির মোচন করতে পারলাম একশো একুশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই সত্য চৌধুরীর দেখুন এরা তো সবসময় কালোই ওনারা একটা গান এমন গান গিয়েছেন সারা যারা গানের জগতে যে কোনো লোক যারা গান শোনে যারা না শোনে তারা সবাই এই গানটা শুনেছে আমিও শুনেছি আমি জানতাম না এই গানটা যে আপনার সত্য চৌধুরীর গান আমরা তো জেনেছি এরকম অনেক লোক জানবে ওনার চারশো খানা গান আছে শুনেছি একটা কালজয়ী নজরুলের সঙ্গে ছিলেন একসঙ্গে ওনাকে বিস্মিলা থা ওনাকে গান গাইতে ভরবদ্ধের মাধ্যমে গাইতে বলেছেন তো এই প্রবাদ মানুষকে আমরা আমাদের ওয়ার্ডে তার মুক্ত করতে পেরে তো খুবই ভালো লেগেছে এই প্রজন্মের মানুষ তো নিশ্চিতভাবে এটা গ্রহণ করবো না আমি মনে করি